চালাই দেখছেন বাইকটা কেমন লাগলো?
ভালো।
পছন্দ হয়েছে?
জি।
ভাই, বাইকটা কেমন লাগলো?
অনেক ভালো।
বাইকটার কোয়ালিটি অনেক ভালো হয়েছে, কালারটা অনেক জোস।
ভালো লাগছে?
জি।
খুশি আছেন?
অবশ্যই।
বাইকটা কেমন লাগলো?
অনেক ভালো মাশাআল্লাহ।
এক বাক্যে সবাই বলি
সাবস্ক্রাইব করে দেন।
আসসালামু আলাইকুম, সেল আপডেট। আলহামদুলিল্লাহ বাইকটা বিক্রি হয়ে গেল গা। ভদ্রলোকরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, নাম আর পরিচয় জানা। তবে যে সর্বপ্রথম গাড়িতে বসে আছে তার কাছে আগে জিজ্ঞেস করেন, কারণ গাড়িটা মূলত ভাবে সেই ক্রয় করছে নাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ বিলাল হোসেন।
পিতার নাম?
হাসানুর রহমান।
কোথা থেকে আসছেন?
কুড়িগ্রাম থেকে।
সকালে নাস্তা খাইছেন?
হুম, খাইছি।
কোথাতে আসতে কোন কি লিখিয়া?
না, এমনিতেই।
আচ্ছা, গাড়িটা কোন কিনলে আপনি খুশি?
হুম, খুশি।
চালাই দেখছেন?
হুম, দেখছি।
এইটা দিছেন?
হুম।
ভাল লাগছে?
ভালো লাগছে।
পছন্দ হয়েছে?
পছন্দ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন এক এক করে আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইকটা কেমন লাগলো?
ভালো।
চালাই দেখছেন?
জি।
পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাইকটা কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
পছন্দ হয়েছে?
জি।
খুশি আছেন?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাইকটা কেমন লাগলো?
অনেক ভালো।
খুশি আছেন?
হ্যাঁ, অনেক খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, বাইকটা কেমন লাগলো?
বাইকটার কোয়ালিটি অনেক ভালো হয়েছে, কালারটা অনেক জোস।
তাই না?
জি।
পছন্দ হয়েছে?
অবশ্যই।
অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ বাদল মিয়া।
কেমন হলো গাড়িটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
ভালো লাগছে?
জি।
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইকটা কেমন লাগলো?
অনেক ভালো।
খুশি আছেন?
অবশ্যই খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইকটা কেমন লাগলো?
অনেক ভালো মাশাআল্লাহ।
ভালো লাগছে না?
অনেক ভালো।
পছন্দ হয়েছে?
অনেক।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাইকটা কেমন লাগলো?
সুন্দর বাইক, পছন্দ হয়েছে।
তাই না? তাই না? অনেক খুশি। আচ্ছা, কথা একটাই যে অবশ্য অবশ্যই আমার এই কলিজার বাইকের জন্য দোয়া করবেন। আচ্ছা, আপনাদের কি হয়? হ্যাঁ, ফ্রেন্ড হয়?
ফ্রেন্ড।
ফ্রেন্ড, শালা, ভাই, ভাতিজা
ভাই, সবাই নাকি?
মামাতো ভাই, মামাতো ভাই।
মামাতো ভাই। আর যাই হোক, আসলে মূলতভাবে এটা একটা আনন্দ, এটা একটা খুশির বিষয়, এটা একটা আনন্দ যে সবাই সম্মিলিতভাবে দেখে শুনে একটা বাইক কেনা। যাই হোক, সবার জন্য দোয়া চাই, সবার ফ্যামিলির জন্য দোয়া করি, সবার ফ্যামিলির জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করবেন আপনারাও, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইভেন আপনাদের জন্য বা আপনাদের ফ্যামিলির জন্য আমরাও দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে এসেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। এক বাক্যে সবাই বলি, ফারুক মোটরস ফেসবুক পেজটা কি সবাই কি ভাই বলেন?
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে দেবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ভাই, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। খুশি হইলাম সবার কাছে। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ ভাইজান, খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।